সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিন জালালের শাহী দরবারে কালেমাতে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজায়ে আতহারে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দা বান্দিদের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার আখেরি কালামের দুনিয়ার মানব জাতির জন্য পাঠানো সর্বশেষ কিতাব ঐশী বাণী মহাগ্রন্থ আল কুরআন, আজীবন দুনিয়াবাসীর প্রয়োজন জানতে থাকা, মানতে থাকা, অন্যদের বলতে থাকা, সে কোরআনে হাকিমের একটা নির্দেশনা আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত লুকমান আলাইহিস সালামের বিষয়টিকে কোট করেছেন আয়াতে কারীমের মাধ্যমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই লুকমান আলাইহিস সালাম কোনো নবী পয়গম্বর ছিলেন না, তিনি একজন বিজ্ঞ মানুষ ছিলেন, বুদ্ধিমান মানুষ ছিলেন। তার আকল এবং বুদ্ধিমত্তা ছিল বেশি। তিনি রাস্তায় হাঁটতে থাকলে প্রস্রাবে ব্যাগ হলে বসতে পারতেন না। দীর্ঘ সময় হাঁটতে হাঁটতে তিনি ক্লান্ত হয়ে যেতেন। যেখানে বসার চিন্তা করতেন তার দেমাগ বলতো, এই গাছ তো অমুক কাজে লাগে, তুমি কেন পেশাব করবে কেমনে? অর্থাৎ কোন গাছের কোন ফায়দা এটা তিনি বুঝতেন। যাই হোক, সেই বিজ্ঞ মানুষটা, সেই বুদ্ধিমান মানুষটা তার কলিজার টুকরা সন্তানকে আহ্বান করেছে, নসিহা করেছে, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সালাহ, তুমি নামাজকে কায়েম করো, ও আমর বিল মারুফ, ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করো, মানুষদেরকে বলো, ওয়ানহা আনিল মুনকার, অন্যায়ের জন্য প্রতিবাদী হও, নিষেধ করার জন্য, অন্যায় বন্ধ করার জন্য ভূমিকা রাখো, ওয়াসবির আলা মা আসাবাক, এবং ধৈর্য ধারণ করো, চূড়ান্ত পর্যায়ের ধৈর্য ধারণ, যখন তোমার সামনে প্রতিবন্ধকতা আসবে, মুসিবত আসবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয়ই এটা বহুত হিম্মতের কাজ, শক্ত কাজ। যদি বাধা মোকাবেলা করতে পারো, বাধাকে ওভারকাম করতে পারো, তো তুমিও কামিয়াব হবে, যাদের জন্য একটা বিধান প্রতিষ্ঠা হবে সবাই এটার ভিতর থেকে ফায়দা পাবে। একটা অন্যায় দেশে প্রচলিত থাকলে একজন ইনসাফকার মানুষও সেখানের মধ্যে পড়ে যায়, গুনাহগার আর নেককার বাছাই করা হয় না। সামাজিক জীব হিসাবে সমাজবদ্ধ জীবনে মানব জাতি ওই গহ্বরে খপ্পরের মধ্যে পড়ে যায়। অতএব সেই বিধানটাকে পরিবর্তন করে দিতে পারলে তুমি গোটা দেশ জাতির জন্য কল্যাণের কারণ হবে। ঠিক তেমনি ন্যায় প্রতিষ্ঠা করলে ওই ন্যায়ের ফায়দা তুমি যেমন পাবে, দেশ জাতি। এই কথাটা কোরআন হাকিম আল্লাহ তাআলা কেন আনলেন? এই জন্য আনলেন, এটা একটা নসিহা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, আমি আপনাকে পুলিশ করে পাঠাই নাই, দারোগা করে পাঠাইছি। লাইসা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা না, পুলিশ না, আপনি মানুষকে লাঠি পিটা করে আমার দিকে আনার জন্য আপনাকে জিম্মাদারি দিই নাই। সুবহানাল্লাহ বলেন। ফাযাক্কির, আপনি শুধু নসিহত করেন, আপনার কাজ হচ্ছে নসিহত করা, নসিহত করা, উপদেশ দেওয়া। তবে এই ঘোষণাটা জানিয়ে দেন, উপদেশ গ্রহণ করবে যারা উভয় জাহানে ফায়দা পাবে তারা, করবে না যারা উভয় জাহানে ক্ষতিগ্রস্ত তারা। এটা জানাই দেওয়ার পর দায় দায়িত্ব তাদের। আল্লাহ তাআলা বলেন, এটা আমার জিম্মাদারি ছিল মানুষের কাছে কথা পৌঁছে দেওয়ার। সমস্ত নবী রাসূল এই দায়িত্ব জিম্মাদারি আদায় করেছেন। আসেন এই আয়াতে কারিমাকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আখিরি পয়গম্বরের মাধ্যমে যত হাজার, যত লাখ, যত কোটি কথা মানুষদের সামনে পেশ করেছেন, তারই একটি নম্বর ঈদের দিন বোধহয় হাদিসটা আমি আপনাদের খিদমতে পেশ করেছিলাম যে জিলকাদার মাসের তৃতীয় খুতবার এই হাদিসটা হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, আবু দাউদ শরীফের হাদিস। তিনি বলেন, আল্লাহ রসুল বলেছেন যে তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো, অন্যায় বাধা দাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালাম যে নসিহত করলেন সেটার সাথে মিল রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, এখানে বলা শেষ, রসুলের হাদিসের ভিতরে আবার রেজাল্ট বলে দেওয়া হচ্ছে। এই কাজটা যদি তোমরা না করো, এটা সবার কাজ, মৌলিক কাজ। তুমি ব্যক্তিগতভাবে ঈমান আনলা, নামাজ পড়লে, এটা তোমার কাজ, ঠিক আছে। তোমার সারা রাতে তাহাজ্জুদ দিয়া এই দেশের মানুষের কোনো কাম নাই, আছে বলেন? আপনি সারা রাত নামাজ পড়লেন, আপনি লাভটা পাইলেন, ফায়দাটা আপনার, দেশ জাতির কি হইল? এই জন্য দেশ জাতির জন্য কিছু একটা যদি করতে পারলেন, ওখানে তাদেরকে আপনি ভাগিদার করলেন, আর ওই ভাগে আজীবন আপনি কিয়ামত পর্যন্ত ভাগ পাইতেই থাকবেন। সুবহানাল্লাহ, এটা সাদকা জারিয়া। তো বলা হচ্ছে ওয়া ইল্লা লায়ুসাল্লাতান্না আলাইকুম সুলতানান যালিমা, দুনিয়াবাসীকে জানাই দেন, যদি তারা এই মৌলিক কাজটা না করে, এই আসল কাজটা না করে, এই উৎকৃষ্ট কাজটা না করে, এটার থেকে উৎকৃষ্ট আর কোনো কাজ নাই। আমরা আরেকটু পিছনে যাই, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুর একটা হাদিস আজকের খুতবার মধ্যে আছে।
তিনি বলেন, ক্বালা আলী ইবনে আবি তালেব কাররামাল্লাহু ওয়াজহু আফদালুল আমালিকুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। একই কথা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায় প্রতিরোধ সর্বোচ্চ আমল। এটা এমন একটা আমল যে আমলের দ্বারা নিজে বেনিফিটেড হবেন, দেশ জাতি এখান থেকে ফায়দা পাবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভিতরে তিনি বলতেছেন, যদি তোমরা এই কাজটা না করো তো সমাজের ভিতরে নানান ধরনের ফিতনা ফাসাদ শুরু হবে, 60টা গজব মৌলিকভাবে আসবে। নাউজুবিল্লাহ বলেন, 1 কোটি বার নাউজুবিল্লাহ বলে আসবে। তো বলে হুজুর নাউজুবিল্লাহ তাহলে কেন বলবো? নাউজুবিল্লাহ বলা হচ্ছে ইমানের দাবি, আল্লাহ আমাকে অন্তত কি করো, এই খপ্পর থেকে বাঁচাও, এই মুসিবত থেকে বাঁচাও। এই জন্য আল্লাহ বাঁচাবে কি বাঁচাবে না আল্লাহর ব্যাপার, কিন্তু আমার ব্যাপার হলে বলতে থাকা। কি বলেন? সালাতুল শেষের নামাজ বাংলাদেশ 64 জিরোতেই হয়েছে, শুধু আমাদের চট্টগ্রামে না, বড় এক একটা এলাকার ভিতরে গোটা থানার লোক একসাথে হইয়া বিশাল বিশাল ঈদগাহ মাঠে 1-1.5 লক্ষ মানুষ একসাথে হইয়াও করছে। আজকের হাদিসটা মিলান, ওয়া ইল্লা লায়ুসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমা, যে জাতি তোমাদেরকে শাসন করবে ওই প্রশাসন যারা পরিচালনা করবে, এই প্রশাসনের ভিতরে কি প্রধানমন্ত্রীও থাকবে, ছোটোখাটো মন্ত্রীরা থাকবে, সচিবরা থাকবে, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানও থাকবে, মেম্বার বলে থাকবে না, সবাই থাকবে, যার যার দায়িত্ব পরিমাণ। মেম্বারের দায়িত্ব মেম্বার এলাকা, চেয়ারম্যানের দায়িত্ব গোটা ইউনিয়নের এলাকা, একজন এমপি দায়িত্ব গোটা থানার। এটা ঠিক আছে কিনা? এটাই আল্লাহ রসুল বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি। ও আল্লাহর গোলামেরা, ঈমান যারা এনেছো শোনো, তোমাদের দায়ী দায়িত্বের আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। এক আল্লাহর গোলাম ওই কৈফিয়ত থেকে বাদ দিতে পারবে না। তোমরা প্রত্যেকেই রাখাল, তোমার রাখালের ব্যাপারে কৈফিয়ত দিতে হবে। এই জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহ রসুলের গওয়াহি অগ্রিম, আমার পরে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে কাউকে নবুয়তের দায়িত্ব দিতেন তো ওমরকে বাছাই করতেন। ওমরের ভিতরে এত যোগ্যতা, সুবহানাল্লাহ বলেন। সেই ওমর ঈদের দিন দরজা বন্ধ করে কাঁদে। অঙ্ক মিলান, যে ওমর এত দামি, যাদের আল্লাহর কোনো ফরজ বিধান তো না, ওয়াজিব মুস্তাহাব বিধানও তাদের থেকে ছুটে না, এত আমল করে যারা। আমিরুল মুমিনিনের কাছে এই জবাবের জন্য সওয়াল আসলো, ওগো আল্লাহর গোলাম, ওগো আমিরুল মুমিনিন, আজকে তো ঈদের দিন, খুশির দিন, সবাই খুশি করতেছে, আপনাকে পাওয়া যায় না, দেখতেছি আপনি ঘরে কাঁদতেছেন, ব্যাপারটা কি? বলে তারা কি জন্য খুশি? যেহেতু ঈদের দিন খুশি করার জন্য আল্লাহ নবী বলেছেন, আল্লাহ বলেছেন, এই জন্য খুশি। আল্লাহর গোলাম জবাব দেয়, তারা কি জানতে পেরেছে এই রমজানে যে আমলটা তারা করেছে এই আমলগুলো কবুল হয়েছে আর জান্নাতে তাদের জন্য ফয়সালা হয়েছে, এমন কি জানে কি না? আমার এই ব্যাপারে সন্দেহ আছে, এই জন্য আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ বলে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য বলেন যে আমার ভিতরে এই অনুভূতি আসছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে পাকড়াও করে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী পয়গম্বর পরে যিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একথা বহুবার শুনেছেন, তিনিও আল্লাহর কাছে এই আরজি পেশ করে কাঁদতেছেন দাঁড় দাঁড় হয়ে, যদি আল্লাহ আমার আমল ফিরাই দেয়, বলে আবু বকর তোমার আমল আমার পছন্দ হয়নি। আর কিরকম আমল আল্লাহ পছন্দ করবে বলেন, এর চাইতে উচ্চাঙ্গের আমল আর কেমনে হবে? হযরত আবু বকর দানের দিক থেকে সবার আগে, রোজার দিক থেকে সবাই আগে, নামাজের দিক থেকে সবার আগে, তাহাজ্জুদের দিক থেকে সবার আগে, এমনকি আল্লাহ রসুলের সোহবতের দিক থেকে সবার আগে, গারা শহরের মেহমানের দিক থেকে সবার আগে, যার আগে কেউ নেই। সুবহানাল্লাহ, এত আমলের অগ্রণী তিনি। তিনি চিৎকার করে কেঁদে দিলেন নামাজের ভিতরে। আমার এই জন্য কান্না আসলো যখন আমি আল্লাহ তাআলার এই কালামে পাকের আয়াত তেলাওয়াত করলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আমার ভিতরে ডুকরে ডুকরে কান্না পয়দা হয়ে গেল। আমি কান্না থামাইতে পারলাম না, আমার কান্নার আওয়াজ হয়ে গেল। এই জন্য কাঁদলাম। আল্লাহ বলেন তামাম পৃথিবীর সমস্ত ইমানদারের জানমালের বিনিময়ে আল্লাহ জান্নাত বেচা কিনা করেছে। তাইলে বোঝা যায় আমি জানমাল দিব, আল্লাহ জান্নাত দিবে, কিন্তু আমার জানমাল যদি আল্লাহর পছন্দ না হয়, আল্লাহ যদি বলে তোমারটা তুমি ফিরাইয়া নাও। এই কথা আবার এই জন্য মনে পড়লাম, আমি একটা কাপড় বিক্রি করার কারণে কাপড়ের মধ্যে খুঁত ছিল, কাপড়ের ভিতরে একটা দোষ ছিল, আমার জানা ছিল না। কিন্তু কাপড়ওয়ালা নেওয়ার পর আবার যখন ফেরত দেওয়ার জন্য আসলো, ও আবু বকর, তোমার কাপড়ের মধ্যে একটা নোকসানি আছে, একটা দোষ আছে, তোমার কাপড়টা তুমি ফিরাইয়া নাও। আমি তারে কাপড়টা ফিরাই দিলাম, টাকাটা ফিরাই নিলাম। আমি টাকা ফিরাই দিলাম, কাপড় ফিরাই নিলাম। এই কথাটাই আয়াত দিয়ে আমার মনে পড়লো। আমি আবু বকর না হয় কাপড় ফিরাই নিলাম টাকার বিনিময়ে, আর টাকাও ফিরাই দিলাম। আমার আল্লাহ যদি এই কথাটাই বলে, আবু বকর তোমার আমল আমার পছন্দ হয় নাই, তোমার আমল ফিরাই নাও, আমার জান্নাত ফিরাই দাও, আমার কি উপায় হবে? বলেন সুবহানাল্লাহ। যার কি উপায় হবে এই ব্যাপারে চিন্তার দরকার নাই, তিনি চিন্তায় বিভোর। এই জন্য আকল মানের জন্য ইশারা যথেষ্ট। এক কথা সারা দুনিয়ার আমাদের আপনাদের সকল ইমানদারদের জন্য সবক। এত যোগ্য লোক যদি, এত ইমানওয়ালা যদি, এত কামেল লোক যদি, এত পারফেক্ট লোক যদি আল্লাহ তাআলার দয়ার ব্যাপারে সন্দিহান হয়ে পড়ে, তাদের ভরসা ছিল আল্লাহর উপর, ঠিক আছে, কিন্তু যদি আল্লাহ আমার আমল পছন্দ না করে, ওইটার ব্যাপারে সন্দেহ, আল্লাহর দানের ব্যাপারে সন্দেহ না, আল্লাহর কুদরতের ব্যাপারে সন্দেহ না, আল্লাহর ক্ষমতার ব্যাপারে সন্দেহ না, সন্দেহ আমার আমল আল্লাহ পছন্দ করবে কিনা এই বিষয়ে, তাহলে এটা আমার দুর্বলতা পেশ করতেছে। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহর গোলামেরা শোনো, এই জন্য যারা দেশ পরিচালনা করবে তাদের হৃদয় মন আমি আল্লাহ পরিবর্তন করে দেব। অর্থাৎ তারা দেশ জাতির কল্যাণ না করে অকল্যাণ করবে। এক নম্বর গজব, লা ইউবাজ্জিলু কাবীরাকুম ওয়া লা ইয়ারহামু সাগীরাকুম। দুই নম্বর গজব আসবে, ওই এলাকার মধ্যে যারা যুবক ছেলে থাকবে, এই যুবকেরা মুরব্বীদেরকে সাইডে না পয়সা দাম দিবে না। আর যারা ছোট থাকবে, অসহায় থাকবে, রাস্তার পাশে কি চিৎকার করে কানবে, পেছনের দিকে তাকাইবার কেউ থাকবে না, তার সালামের জবাবও অনেকেই দিবে না। এই জন্য দিবে না, সে তো বিপদে পড়েছে, যদি জবাব দেওয়া লাগে তাহলে তাকে যদি সাহায্য করার দরকার হয়, অর্থাৎ মানুষ অ্যাভয়েড করবে, এড়িয়ে যাবে, এরকম হালত হবে। এটা আল্লাহ গজব বলতেছেন আল্লাহ পয়গম্বরের মাধ্যমে। ওয়ায়াস্তাগফিরুনা লা ইউগফারু লাহুম। আর এই জাতির জন্য তাদের অভাব দূর করার জন্য, তাদের গজব দূর হওয়ার জন্য, তাদের গরম কমে যাওয়ার জন্য, তাদের ঠান্ডা কমে যাওয়ার জন্য, তাদের বৃষ্টি হওয়ার জন্য, তাদের বৃষ্টি না হওয়ার জন্য, তাদের ভূমিকম্প থামানোর জন্য, তাদের করোনা থামানোর জন্য যারা যত রকমের দোয়া করবে, ফালা ইউগফারু লাহুম, আমার আল্লাহ বলেছেন তিনি কবুল করবে না। আল্লাহ যদি বলে কবুল করবো না, কি করার আছে আমার? এই জন্য কি আমাদের দোয়া বন্ধ করে দিতে হবে? না, আল্লাহ কবুল করবে কি করবে না এ ব্যাপারে করবে, এ ব্যাপারে আশাবাদী থাকা দরকার। আর আমার আবাদত হচ্ছে কি হচ্ছে না এ ব্যাপারে সতর্ক হওয়া দরকার। কথা ঠিক কি না বলেন? দোয়া কুনুতের ভিতরে তো স্পষ্ট বললাম, ওয়ানাতরুকু মান ইয়াফজুরুক ওয়ানাতরুকু মান ইয়াফজুরুক আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। ও পরওয়ারদিগার, আমি মসজিদের ভিতরে অথবা আমার ঘরে আমি ওযু বানাইয়া পাক পবিত্র হইয়া পবিত্র জায়গার মধ্যে দাঁড়াইয়া নামাজের ভিতরে তোমার সঙ্গে চুক্তিপত্র করতেছি, তোমার সাথে ওয়াদাবদ্ধ হইতেছি, আমি প্রতিশ্রুতিবদ্ধ হইতেছি, আমি ঘোষণা করতেছি এই আত্রাফের মধ্যে, এই এলাকার মধ্যে তোমার যারা নিমুখ হারাম, তোমার যারা নাফরমান, ওই নিমুখ হারাম নাফরমান বান্দা বান্দির সঙ্গে আমি আমার সম্পর্ক বিচ্যুতি করলাম, আমার সম্পর্ককে ডিসকানেক্ট করলাম, আমার সম্পর্ক রাখলাম না। অঙ্ক মিলান, একবারে ডাম হিসাব কথা। ওয়ানাতরুকু মাইয়াবজুরু, এই সমাজে যারা নিমুখ হারাম নাফরমান, মুসলমান হোক অমুসলমান হোক, আমি সম্পর্ক ডিসকানেক্ট করলাম, তাদের সাথে আমি সম্পর্ক রাখবো না। কিন্তু মসজিদ বাড়িবার হরে বারান্দার সামনেই সম্পর্ক। ও হল্লা আছো খাইলা যাই না পারে, আচ্ছা আজিয়া যাই, সম্পর্ক খালিয়া জিল্লা আছিল আজি অদে, কিন্তু মানসিকা মুনাফেক, মানসিকা মুনাফেক, মানসিকা কাফের, মানসিকা ফাসেক, মানসিকা জালেম।
এই সমাজে এরকম আছে কি না? আল্লাহ রসুলের হাদিস। এক নম্বর, যারা সমাজ পরিচালনা করবেন তাদের ভিতরে আমি রোগ পয়দা করে দেব, তারা ভালো না করে অকল্যাণ করবে, জাতির সর্বনাশ করবে। বড়রা মুরব্বীরা থাকবে, যুবকেরা তাদেরকে মর্যাদাহানি করবে, সম্মানহানি করবে, সম্মান মর্যাদা দিবে না, ছোটদের প্রতি স্নেহ করবে না, তারা দোয়া করবে, তার দোয়া কবুল হবে না। ওয়ায়াদউ খিয়ারাকুম ফালা ইউস্তাজাবু লাহুম। নিজের জন্য দোয়া করবে, ভাইয়ের জন্য দোয়া করবে, দেশদারির জন্য দোয়া করবে, দোয়া আসমানের মধ্যে লটকি থাকবে, ঝুলি থাকবে। নাউজুবিল্লাহ বলেন। কেন কেন কেন? কারণ কি? একটা কারণ, ওরা যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, মুসলমান হয়, কোনো সমস্যা নাই, ওদের জন্য এই হাদিস লাজেম নয়। যেই ভূখণ্ডের মধ্যে বেশিরভাগ মানুষ আল্লাহ বিশ্বাসী হবে, এই কথা তাদের জন্য। আপনি বলবেন তাহলে আল্লাহ জাপানকে বাড়াচ্ছে কেন, সিঙ্গাপুরকে বাড়াচ্ছে কেন? এটা কি বেগুনা তাহাজ্জুদ গুজার নাকি? দুবাই শহরের মধ্যে আল্লাহ এত বাড়ায়, তাদের এত উন্নতি কেন? এটা বেগুন তাহাজ্জুদ গুজার নাকি? এটা হাসুক তো নামাজ নাই বহুত জায়গার ভিতরে, চার ওয়াক্ত তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত দূরের কথা, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম আল্লাহ বহু বান্দা আছে মুসলমান, পৃথিবীর বহু দেখা আছে, সেটা মুসলমান এটা জানে না, কিন্তু নাম আবদুল্লাহ, আব্দুল সালাম, আব্দুল করিম, ওই রেওয়াজি নাম। আজকে যে শুক্রবার এটাও জানে না, শুক্রবারে কি করা লাগে এটাও জানে না। মুসলমানের হালাত বহু জায়গাতে এরকম। অনেক কথাবার্তা বললে মানে হুজুর বানায় বলে একই। ওই এদেরকে তাবলিগের কি নাম কি নাম কি নাম, ওই জকিলের ছেলে, তোমার ভাইবের কি নাম জানি, জাহাঙ্গীর নে, হ্যাঁ, ওই যশোর গেছিল যে, তার গেছে ইয়ে সাহেব গেছিলাম যে, এটা জুমার নামাজ নহরা মানুষ, এক কাতার এক কাতার কোনো রকম ঠুয়াইতে এর এক কাতার হয়েছে মুসলমান, এক কাতার। অবিশ্বাস্য নয় এই দেশে আমাদের দক্ষিণ বাংলার লোকে মিলাইলে অবিশ্বাস্য কথা এটা। আল্লাহ তাআলা বলেন মানুষ খারাপ হইতে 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 খারাপ হবে। কেন হবে? এদের ভালো হওয়ার কোনো প্রক্রিয়া নাই তো। মাও বলে না, বাবাও বলে না, প্রশাসনও বলে না, কেউ বলে না, ভালো হওয়ার জন্য নসিহত করে না, বরং যার যার মতো চলতে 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 এদের হালত এরকম। যদি এরকম হয় তো আমার গজব একটার পর একটা আসবে। আল্লাহর পয়গম্বর বলেন তসবিহ ছিঁড়ে গেলে যেরকম দানা একটার পর একটা পড়বে, এদের বিপদের ঘা মুসিবত একটা মুছতে না মুছতে আরেকটা হাজির হবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত লোকমান আলাইহিস সালামকে উদ্দেশ্য করে লোকমান আলাইহিস সালামের ঘটনা আমাদেরকে শোনাচ্ছেন যে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে যেভাবে নসিহত করেছে, তামাম দুনিয়ার সমস্ত দম্পতিদের জন্য, প্রত্যেকটা পিতামাতার জন্য এটা লাজেম, এখান থেকে সবক হাসিল করার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আপনি বাপ, আমি মা, আমি যদি আমার দায়িত্ব না করি, আপনি যদি আপনার দায়িত্ব পালন না করেন, তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে অন্যত্র বলেন কিয়ামতের ময়দানে ফয়সালা মারাত্মক হয়ে যাবে। তুমি তাহাজ্জুদ গুজার হইতে পারো, তুমি পীর সাহেব হইতে পারো, তুমি মাওলানা সাহেব হইতে পারো, যদি সন্তানকে আল্লাহ চিনেবার জন্য ভূমিকা না থাকে, যদি সন্তানকে নামাজি বানাইবার ভূমিকা না থাকে, আপনি চেষ্টা করতেন সে হয় না, সেটা ভিন্ন কথা। যদি চেষ্টা না করেন তো আপনার এই সমস্ত তাহাজ্জুদগিরি সব বাদ, পীর সাহেবগিরি সব বাদ, মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব, খতিব সাহেব সব বাদ, আপনি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন।
শুধু সন্তানের পিছনে যদি আপনার ভূমিকা না থাকে। এই জন্য আল্লাহ তাআলা এই কথা আমাদের সামনে কোট করেছেন যে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নসিহত করেছে, আমি তোমাদেরকে শোনাইলাম উৎসাহিত করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমরা হযরত আবু দারদা থেকে বর্ণিত শুনলাম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এবার আমরা আমাদের চেহারার দিকে তাকাই, গত 24 ঘন্টায় আমি এই কাজের উপরে কি আমল করেছি? আচ্ছা, 24 ঘন্টায়, গত এক সপ্তাহে নাই, গত 10 দিনে নাই, গত 15 দিনে নাই, গত এক মাসে নাই, গত 6 মাসে হিরোয়া তুই হিসাব তো অদ অদে ওই তুই যেল্লা আই হইল্লা রে বেগুন যেল্লা আই হইল্লা। অতএব আল্লাহ কেন গজব দিবে না? জবাব তো আমরাই। আল্লাহ জবাবে কিন্তু আমি অগ্রিম দিয়ে রেখি। এই জন্য আল্লাহ তাআলা দেশ জাতিকে এই ভয়াবহ সর্বনাশ থেকে বাঁচবার জন্য আমাদের পিছনের দিকে তাকাতে হবে, আমাদের পরিবর্তনের জন্য, ভবিষ্যতের কর্মের জন্য অতীত থেকে শিক্ষা নিতে হবে। যে দুবাইয়ের মধ্যে মেঘের কোনো আনাগোনা নাই, সেই দুবাইকে ডুবাই দিতে পারে। আল্লাহ তাআলা বলেন, তোমরা মেঘের ফায়ার করে বৃষ্টি নামাইবার জন্য দুঃসাহস করলা, ঠিক আছে, তোমাদের মেঘ যখন দরকার তো দিলাম, এমন দেওয়াই দিলাম, আপনার কোটি টাকার গাড়ি পানির নিচে, হাজার হাজার কোটি টাকা তাদের বরবাদ করে দিয়েছেন কয়েক মিনিটের ভিতরে। আল্লাহ চাইলে পারে কি পারে না বলেন? আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে সবক দেয়। অনেক সময় জঘন্য অপরাধ করলেও আমি আল্লাহ ধরি না, এটাই আমার তরিকা। আবার ছোট্ট খাট্ট সমস্যার কারণে আমি সঙ্গে সঙ্গে ধরি। এরকম অসংখ্য রেওয়াত আছে, অসংখ্য নিয়ম আছে। আজকের খুতবা বিশ্ববাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, আসুন আমরা আমাদের চেহারাকে আমাদের আয়নায় দেখি, আমার অপরাধ চিহ্নিত করি, আমি অপরাধ থেকে ফিরে আসি, দেশ জাতিকে সে অপরাধ থেকে বাঁচাবার জন্য কোনো না কোনো ভূমিকা পালন করি, কিচ্ছু না পারি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে এটাও ভূমিকা হবে। তুমি একটা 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 উদ্যোগ তো নিলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাআলার এই আহ্বানের ভিত্তিতে আমাদেরকে বাকি সময়ের যার পক্ষে যখন যেখানে যেভাবে সম্ভব কিছু সময় কাটানোর জন্য, পয়গম্বরকে খুশি করার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্টি হওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচবার জন্য, জান্নাতের পথ সুগম করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো, আমিন। ওমা তো ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।